কুমড়ো বড়ি শুকাতে দেওয়া হয়েছে। বড়িগুলা হচ্ছে কিভাবে বিক্রি করেন?
সাতশো টাকা কেজি অনলাইনে।
সাতশো টাকা কেজি অনলাইন।
নাম্বার নিলে কোনো সমস্যা নাই তো।
আচ্ছা, এখান থেকে মাথায় করে নিয়ে যাবেন।
এখানে মাথা কেটে যাই আমি তো, কষ্ট কষ্ট না করলে তো হবে না। এমনি করে হবে রে বাবা পয়সা, আর এমন করে দিবে।
আর এই সেই হচ্ছে পরিচিত সেই বাঁশঝাড়ের নিচে একটি মাচা, যেখানে গরমের সময় সবাই এসে বিশ্রাম করে। আজিজুল ভাই, এটা কি আপনার সেই কুকুরটা না অপারেশন করা কুকুর?
সেই কুকুর আমার।
এই হচ্ছে সেই বাঁশঝাড়ের নিচে মাচা। মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
এই জি বাসায় বাসা।
এই পাশে না?
জি,
ও, তা কি হচ্ছে চরে তো কত বছর যাবত বসবাস করতেছেন?
অনেক দিন থেকে আমার জন্মস্থান এখানে। জি, খানপুরে।
জন্মস্থান এই চর খানপুরেই? আচ্ছা
বাবজার সম্পত্তি এখানে আছে, জায়গা জমি আছে কম বেশি, যাই হোক আছে।
আচ্ছা আচ্ছা, মানে চর খানপুরটার বয়স তাহলে তো মনে হয় অনেক বছর এই চরটা না?
এই হ্যাঁ,
আপনার জন্ম যেহেতু এই চরে, আপনার এই চরে মানুষজন কি করে, আয় রোজগারের সিস্টেমটা কি?
এই হ্যাঁ জি। ওই জমি জায়গাটা আছে কম বেশি আছে, কেউ পাঁচ মানুষও খাটে, এইভাবে জীবনযাপন করে।
আচ্ছা আচ্ছা, পাট মানুষ খাটে, একটু চাষাবাদ আছে কারো?
হুম, চাষাবাদ আজকাল ধান লাগায়, মসুর লাগায়, কালাই লাগায়, মানে কম বেশি এরকম আছে জায়গা জমি।
হ্যাঁ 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 হুম হুম। আপনাদের এদিকে তো শুধু হচ্ছে যোগাযোগ ব্যবস্থাটা খুব খারাপ না?
হুম হুম হুম, ওইটা হলে খারাপ। এই নদী পারাপার তো এই জন্য
নদী পারাপার। আপনাদের যে এই যে যারা রুগী হয়, অসুস্থ হয়, তাদেরকে
এইটা সমস্যা, মানে তাড়াতাড়ি মানে ট্রাক্টর মাক্টার একটা ট্রলি মলি কিনে চলে যায়।
হুম
তাছাড়া মানে খাটলা মাটলা করলেই যায়, যে সব সম্ভব সমস্যা হয়, বুঝলেন না, নিয়ে যায়।
হুম ট্রলিতে করে নিয়ে যায়।
এইটাই আমার সমস্যা খুব, ডাক্তার ফাক্তারের।
এই হচ্ছে সেই পরিচিত ভাইয়ের বাড়ি। এগুলা কি সেই কালার বড়ি নাকি আপনাদের? কুমড়ো বড়ি না? ও, বাড়িতেই বানাইছেন? এই নেন। ভালো আছেন তো না?
একটা জিনিস দেখতে পেলাম এখানে আহ কুমড়ো বড়ি শুকানো শুকাতে দেওয়া হয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এগুলো সবই হচ্ছে বাড়িতে বানানো। তো সীমান্তবর্তী এলাকা, আমি যতটুকু শুনলাম আপনার কোনো আত্মীয় স্বজন কি আছে ওইদিকে?
আছে,
কে কে আছে?
আর ফুপা আছে, ফুপু আছে, ভাই আছে, মামু আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই আত্মীয় স্বজন ভারতের মধ্যে কিভাবে পড়লো?
ওই আমার জন্ম হওয়ার আগে থেকে।
জন্ম হওয়ার আগে থেকে? আচ্ছা, মানে তখন কি দেশের কাটা তার বা
না না, একটু তখন এরকম ছিল না,
এরকম কিছু ছিল না, তাই তো?
এবার খোলামেলা, মানে আমার তখন তখনকার মানুষ মনে করতো যে এটা ইন্ডিয়াই না।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওইভাবেই বাড়ি যে বসতিগুলা করছিল।
হ্যাঁ, সারাদিন পরিশ্রম করেছি, হ্যাঁ, আর গান শোনা বেলায় তখন গান শুনতে চলে গেছি, রাতে বসে বাড়িতে পড়ে থেকে চলে গেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কেউ ধরার নাই, পাকড়ার নাই, কথা বলার নাই, কেউই নাই।
আচ্ছা,
আর ধরলে কি তখন আর তো পুলিশে কথা বলতো না, বিয়ে অত ঝামেলা করতো না তখন।
হুম হুম হুম,
ধরতো, ধরে বলতো আয় বাড়ি করতে বাংলা অমুক যাবো, একটু গান শুনতে যাবো।
আচ্ছা আচ্ছা,
মনে ধরলে বলে যা ভাগ যা, হয়তো ঘুরে দিল, নাহলে বলে যাও শুনে গা।
মানে খুব একটা গার্ড বা অতটা কঠিন ইয়ে ছিল না।
ছিল না।
আচ্ছা আচ্ছা,
এটাই আমার জন্ম এখান থেকে চরি,
এই চরখানপুরে?
এই চরখানপুরে।
আচ্ছা আচ্ছা।
এখন ধরেন যে এই চরখানপুরটা তো ভেতরে ধরেন যে আমাদের মায়া হয়ে গেছে এক কথা।
হুম হুম,
জমি জায়গা উপরে কিনেছে মানুষ, আমি না কিনতে পারি আরেকজনে কিনেছে, আরেকজন না কিনতে পারলে আরেকজনে কিনেছে, কিন্তু এই চর ছেড়ে যেতে একটু ভালো লাগে না। মানে জন্মগত মানে এই জায়গার হয়েছে আমার মায়া হয়ে গেছে।
জন্ম এখান থেকে বড় হওয়া। আচ্ছা,
আপনার আপনার
আর এদিকে আমার প্রশাসন, মানে আমাদের এখানে বিজেপি আছে, ওখানে ভারত বিএসএফ আছে, ওর এখানে আমরা যাইও না, ওরা আমার এখানে আসেও না।
আপনার আপনার বাবা কি এই চরেই না অন্য?
না আমার এই চরেন না, আমার বাবা হচ্ছে ইন্ডিয়ার লোক, আমার বাবা ইন্ডিয়ার মানুষ, মানে আজ থেকে না, স্বাধীনের আগে আমার নানার বাড়ি, নানার দেশে ছিল বাংলাদেশে, তখন আনালতে তখন বিয়ে শাদী হয়ে গেছে, তখন তো এরকম ভাই এত কড়াকড়ি ছিল না, এরকম।
না না, মানে ওই রকম দেশ ইয়ে ছিল না। হুম হুম। বড়িগুলা হচ্ছে কিভাবে বিক্রি করেন?
সাতশো টাকা কেজি অনলাইনে, জি।
সাতশো টাকা কেজি অনলাইনে। আচ্ছা, অনলাইনে যারা অর্ডার দেয় সে তাদেরকে কিভাবে মাল পৌঁছায় দেন?
অনলাইনে বিক্রি
ওই কোরিয়া করে দিই, কোরিয়া করে দিই, আমার নিজের ব্যবসা।
কুরিয়ার করে দেন না? পুরো ব্যবসাটা তো আপনার নিজের হাতে আছে। আচ্ছা, তাহলে আপনি হচ্ছে আপনার নাম্বারটা যদি দেন, যদি ব্যবসার ক্ষেত্রে যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের বলতে পারেন।
জি। নাম্বার নিলে কোনো সমস্যা নাই তো।
আচ্ছা, নাম্বার কি আপনার মুখস্থ আছে?
না আমার মুখ মুখে বলতে পারবো না, এই দেখেন নাম্বার
আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে আজিজুল ভাইয়ের বাসায় এসে দেখলাম অনেক সুন্দর কুমড়ো বড়ি এখানে বানানো হয়েছে, আর অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এগুলো বাড়িতে একদম প্রাকৃতিকভাবে তৈরি করা। আমি এসে একটা জিনিস জানতে পারলাম, ভাই হচ্ছে এই কুমড়ো বড়িগুলা অনলাইনে বিক্রি করে। তো আপনারা যদি কেউ নিতে চান তো অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেওয়া সম্ভব।
হ্যাঁ, সব যে কোনো প্রান্তে।
আপনি সর্বনিম্ন কয় কেজি অর্ডার দিতে হবে যদি কেউ নিতে চায়?
আপনার এটা এটা এবার এবারকার সিজন হবে কিনা ঠিক নাই, তবে দোয়া যাবে, হালকা পাতলাকে দোয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কম বেশি করে কুরবানির পরে, ঈদের রোজার ঈদের পর, তাই তো?
কিন্তু এই কুরবানির পর গা, এই এই ঈদের পর, রোজার পর। জি
মানে আর বিশ পঁচিশ দিন বা এক মাস সর্বোচ্চ পরে থেকে।
হ্যাঁ, মানে এই রোজার মাসে খুব পরিশ্রম হয়েছে, মানে হাত দিয়ে বাটা তো মেশিন, আর মেশিনের মেশিনেরটা হয়েছে খাইকের আলাদা, আর এটার হয়েছে খাইকের আলাদা।
আচ্ছা আচ্ছা, পরিশ্রম হয়ে যাচ্ছে।
এটাতে আপনার সুস্বাদু বেশি পাবেন,
আচ্ছা আচ্ছা, এটা হাতে প্রাকৃতিকভাবে বানানোর জন্য।
পাকে মানে হাত দিয়ে তৈরি করাকে নিজে হাতে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা তাহলে আমাদের বলেন, আমরা
হ্যাঁ হ্যাঁ না শুনলাম
হ্যাঁ এখানে আমি বলে দেই। নাম্বারটা হচ্ছে, আমি নাম্বারটা বলে দেই zero one eight one double zero double one five one six. তারপরেও আমি ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই কারো যদি আগ্রহ থাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পোষা বিড়াল না এটা?
টাকা যাবে নিয়ে।
কি সুন্দর বসে আছে এখানে, শুকানো, এই চালের উপরে শুকানো আছে। আরো কি শুকিয়ে রেখে দিয়েছেন ঘরে? ও বিক্রি হয়ে গেছে না? ও আপনার কুরিয়ার অফিস তো রাজশাহীর মধ্যে না?
হ্যাঁ, রাজশাহী মানে আপনার উপর শহর,
উপর শহর, এখান থেকে মাথায় করে নিয়ে যাবেন।
এখানে মাথা কিনলে যাই আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক পরিশ্রম করেন আপনি।
এমনি করে হবে রে বাবা পয়সা, আর এমন করে দিবে?
হুম হুম হুম
কষ্ট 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 না করলে তো হবে না।
হুম হুম। আমরা যে রাস্তা হেঁটে আসলাম আমাদের কাছে অনেক কঠিন একটা বিষয়, কিন্তু ভাইদের কাছে হচ্ছে এটি খুব সহজ একটি বিষয়। এই চরখানপুরে একটি প্রাইমারি স্কুল আছে, এখানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, যারা ছোট ছোট বাচ্চাদের পড়াশোনার জন্য। এখানে ছোট্ট একটি দোকান দেখতে পাচ্ছি। আমরা হচ্ছে সেই আজিজুল ভাইয়ের বাসা থেকে এখন বের হলাম। ভাই আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে।
ভাই নৌকা কি ডুবাই রাখছেন কেন এই সময়? ও ডুবাই দিয়েছে কে? ও ছেলে পেলে। কি করেন, মাছ মারেন নৌকা দিয়ে? আচ্ছা আচ্ছা, কি মাছ হয় এখন? বালিয়া ট্যাংরা হয়। তুমি কোথায় গেছিলা?
ঘাস কাটতে।
ঘাস কাটতে গেছিলা? এটা কি তুমি কাটছো না কেউ কাটে দিছে?
আব্বা কাটিয়ে দিয়েছে।
তোমার আব্বু কাটে দিছে। বাড়িতে হচ্ছে গরু আছে কয়টা?
তিনটে।
তুমি স্কুলে যাও না?
না,
স্কুলে যাও না? স্কুলে যাও না কেন? স্কুলে যাও না? না কত দূর পথ হেঁটে আসলা
বেশি দূর নয় যে এখানে।
কাছে থেকে? এটি তুমি এখন বাসায় নিয়ে যাবা না?
জি।
মরুময় এই চরখানপুর এসে আমরা আজিজুল ভাইয়ের বাসায় ঘুরলাম এবং ঘুরতেছি। আজিজুল ভাইয়ের বাসা থেকে আমরা চার পাঁচটা ঘুরে দেখছি। আমার পিছনে মূলত যেই ঘরগুলো দেখতে পাচ্ছেন ছন দিয়ে বা বন দিয়ে করা, এগুলো হচ্ছে বাতান ঘর। মানে এখানে মূলত হচ্ছে গবাদি পশুগুলো রাখে। কারো কারো বিশটা, পঁচিশটা, তিরিশটা, পঞ্চাশটা করে গরু আছে। তারা মূলত এই নদীর পাড়েই রাখে। আর এই নদীর পাড়ে রাখার কারণ হচ্ছে এই জায়গাটা ঠান্ডা, এখন প্রচণ্ড তাপমাত্রা, এবং দুপুরে যখন গোসল করানোর প্রয়োজন হয় তখন এই নদীতে গোসল করায়, এই জন্য এই নদীর পাড়ে রাখে। বর্ষার মৌসুমে এই গরুগুলো হচ্ছে তাদের বাড়িতে নিয়ে যায়। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি করেন?
এই তো বাসার কাজ কাম এটাই।
দেখো, এই যে এই যে মাঠের মধ্যে যেসব ঘরগুলো দেখা যাচ্ছে এগুলা কিসের ঘর?
এটা গরুর ঘর, সব গরু থাকে।
গরু থাকে। এখন তো ফাঁকা দেখা যাচ্ছে, গরু কি নেই নাকি?
গরু সব মাঠে গেছে চড়তে।
মাঠে চড়তে গেছে। তাতে এখানে যতগুলা ঘর আছে কতজন মালিকের গরু এখানে থাকে?
তাও বিশ পঁচিশ জন,
বিশ পঁচিশ জন। এক একজনের কতগুলা করে গরু আছে?
ত্রিশটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, যার যতটুকু আছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গা রাখতেছে কেন? অন্য এদের কি বাসায় রাখার জায়গা নেই নাকি?
বাসায় জায়গা আছে, তার মানে মাঠে ভালো হয় এখানে রাখা।
আচ্ছা, ঠান্ডা জায়গা তাই তো?
ঠান্ডা ঘর করে রেখেছে সবাই জন্যে।
আচ্ছা আচ্ছা, এখানে বর্ষার সময় পানি ওঠে না?
হুম, এখানে পানি সব ডুবে যায় এগুলা।
ডুবে যায়। ও তখন এই গরুগুলা কি করে?
বাসায় চলে যায় নিয়ে।
তখন বাসায় নিয়ে যায়। তখন তো খাবার সংকট পড়ে না?
না, খাবার সংকট পরে অল্প, মানে আউট সব ধান করে তোমার এদিকে,
ও ধানের চাষটা করে গরুকে খাবার দেয় তাই তো?
এই জন্যে। হুম।
ভালো আছেন কাকি?
আছি আলহামদুলিল্লাহ।
ও, আপনি এখানে কি করছেন?
এই যে বাসাতে ওই গরু মরু সব ছেড়ে দিয়েছে, গোয়াল টোয়াল ফাঁসা করছে, কী করবো গরু আমাদের তো বাসা মাসা ধরেন ভাঙার ভাঙতে ভাঙতে চলেই গেছে একবারে,
কি করতেছেন? এগুলো কি নদীতে ভাঙছে না?
নদীতে ভাঙছে।
আপনারা এই চরে বসবাস করতেছেন কত বছর যাবত?
আমার বহু বহুদিন থেকে, মেলা দিন থেকে, মানে ষাট সত্তর বছর থেকে এরকম বাস চলছে আমাদের।
ষাট সত্তর, মানে জন্ম শুরু থেকেই এই চরে আছেন না?
হ্যাঁ, চলেই আছে।
আচ্ছা আচ্ছা, এখন তো নদী কি আরো ভাঙে?
হ্যাঁ, যে ভাঙতে ভাঙতে চলে গেছে ওদিকে।
আরো চলে গেছে। আচ্ছা, এই জ্বালানিগুলা কি বিক্রি করেন না হচ্ছে বাড়ির জন্যই?
না, ওই বিক্রি করে না, বাড়ির জন্যে।
বাড়ির জন্যই রাখেন না? বাড়ির জন্যই রাখেন। মুসুরি বুনছিলেন না খেতে?
হ্যাঁ ভাই, মসুরি
ফসল কেমন হয়েছে তাতে মুসুরি এবার?
মসুরি খুব একটা ভালো হয়নি।
ভালো হয়নি না?
না,
আর কয়টা ফসল তুলতে পারবেন বর্ষার পানি আসা পর্যন্ত?
এই একটাই ধান আছে আপনার, এই ধান ধানই এই ধান লাগানো আছে ধান।
ও আচ্ছা, ওই ইরি ধান লাগাচ্ছেন, এটা তুললেই আবার বর্ষায় ডুবে যাবে না?
হ্যাঁ অবশ্যই দিবে।
এছাড়া চাষাবাদ হয় কি কি?
চাষাবাদ আপনার মসুরি হয়, কালাই হয়, গম হয়, ধান হয়, সবই হয়, সব ধরনের ফসলই হয়।
সব ধরনের ফসলই হয় না? আপনাদের চরের মানুষ হচ্ছে বেশিরভাগ কি কৃষির উপরে নির্ভরশীল না মৎস্য শিকার বা অন্যান্য কাজের সাথে জড়িত আছে?
এই যে আপনার কৃষিকাজ,
কৃষিকাজের উপরে বেশি।
হুম, চাষাবাদ করে আপনার, এতেই সব কিছু হয়।
মুসুরি বিঘাতে কত মন হয় ভালো হলে?
ওই বিঘেতে খুব জোর ভালো হলে মনে হয় চার মন যায় আপনার।
চার মন হয় ভালো হলে, তাই তো? এখন
এবার মসুরি নাই, মসুরিতে খুব ধরা।
মুসুরিতে ধরা।
হুম,
এই যে এই মুসুরি এখন যেভাবে ফলন হয়েছে আপনার বিঘায় কয় মন হওয়ার আশঙ্কা আছে?
বিঘাতে কমন হবে যে এই জায়গাটাতে ভই আপনার
এক মন করে? তাহলে তো একেবারেই লস পর্যায়ে আছেন।
বিশাল লস। না পাচ্ছি ধরেন ফসল করেছি, না পাচ্ছি না ফেলে দিতে, না পাচ্ছি তুলে নিয়ে যেতে।
তুলে নিতে পরিশ্রমের দামও হচ্ছে না।
না।
আমরা যে মুসুরির ডাউল খেয়ে থাকি সেই ডাউলটা এই যে মুসুরি গাছ চরখানপুরে অনেক চাষাবাদ করা হয়েছে, তবে কৃষকদের হতাশের ছাপ দেখা যাচ্ছে, কারণ মুসুরির ডাউলটা, এই মুসুরির ফসলটা খুব একটি ভালো হয়নি।